নমস্কার বন্ধুরা, আপনাদেরকে দেবলোক রহস্য কথায় অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি হলো রোগমুক্তি লাভে পূজা করা হয় মা শীতলা দেবীর। মা শীতলা দেবীকে সন্তুষ্টি করবেন কিভাবে ও নিয়মগুলি জেনে নিন। প্রতি বছর চৈত্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মূলত এই পুজো করা হয়। সবাইকে রোগ ব্যাধি থেকে মুক্ত রাখতে মা শীতলার সন্তুষ্টি লাভে করা হয় এই পুজো। শীতলার আক্ষরিক অর্থ সংস্কৃতিতে শীতল হওয়া। আষাঢ় মাসে অষ্টমী তিথিতে পূজা হয় মা শীতলার। এই পুজো শীতল অশীতলা অষ্টমী অথবা বসুধা নামে পরিচিত। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস অনুযায়ী আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসেবে পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচের হাত থেকে রক্ষা করেন। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবেই মানুষ বসন্ত সহ নানা চর্মরোগাক্রান্ত হয়। এই কারণেই গ্রাম বাংলায় বসন্ত রোগ মায়ের দয়া নামে অভিহিত হয়ে থাকে। শীতলা দেবী শান্তি ও স্বাস্থ্যের প্রতীক। মনে করা হয় এই দিন দেবী শীতলার পূজা করলে পরিবারে সুখ সমৃদ্ধি আসে, সবাই সুস্থ থাকেন। শীতলা অষ্টমীতে মানুষের ভেতরে দানব ধ্বংস করেন মা শীতলা। দেবী শীতলার পূজা করার কিছু নিয়মবিধি রয়েছে, যেমন মা শীতলার পুজোর দিন চুলা বা গ্যাস জ্বালাতে নেই। পূজার আগের দিন সব খাবার তৈরি করে রাখতে হয়। সকালে ঘুম থেকে উঠেই নারীরা দেবী শীতলার পূজা করেন। শীতলা দেবীকে বাসি খাবার উৎসর্গ করার নিয়ম আছে এই দিন। হিন্দু শাস্ত্র মতে শীতল অষ্টমীর দিন টাটকা খাবার খাওয়া ও গরম পানিতে স্নান করা অশুভ, তাই বাড়ির সবাই এই দিন বাসি খাবারই খান। মা শীতলা ঠান্ডা জিনিস পছন্দ করেন, তাই শরীর ঠান্ডা করে এরকম খাবার এই পুজো উৎসর্গ করা হয়, যেমন ডাব, দই ইত্যাদি। বিশ্বাস করা হয় নিয়মকানুন মেনে দেবী শীতলার পূজা করলে সব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, সংসারে কোনো রোগ থাকে না। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।